বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন।
তোর কাছে গ্রুপের লিঙ্ক আছে,
নতুন আজকে আরেকটি ভিডিওর বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো এই ব্রয়লারের বাচ্চার যে সংকটময় অবস্থা, এটা আসলে কাটবে কিনা বা কবে কাটতে পারে, এরকম একটা বিষয় আলোচনা করব। আর বাচ্চার দাম মোটামুটি কমতে পারে কবে বা কবে কমবে।
বুঝছো?
যাই হোক, শুরু করা যাক।
তোর কাছে গ্রুপ
আসলে বাচ্চা ব্রয়লারের বাচ্চার যে পরিস্থিতি, এটা আসলে কৃত্রিম সংকট তৈরি করা হয়েছে। এটা আসলে প্রাকৃতিকভাবে কোনো সংকট না যে ডিমের উৎপাদন কম এই জন্য বাচ্চার উৎপাদন কম না। এটা হচ্ছে আপনার যে কর্পোরেট কোম্পানিগুলো আছে, এগুলো এরা খামারিদের মানে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। খামারিরা যাতে ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায় সেই জন্য তারা এই সিস্টেমের পায়তারা করছে। আর খামারিরা যখন একসময় বিরক্ত হয়ে লস লস হতে হতে যখন তারা বিরক্ত হয়ে ব্যবসা ছেড়ে দেবে, তখন কিন্তু আপনার এই কর্পোরেট কোম্পানিগুলো একচাটিয়া ব্যবসা করবে।
গ্রুপে জয়েন করে দিস.
তাই তারা এই ধরনের প্ল্যান করতেছে।
লিঙ্ক আছে, দরকার আছে।
যাই হোক, আজকে কিন্তু আসলে সোনালি বা অন্যান্য হাইব্রিড এগুলোর দাম মোটামুটি কমে গেছে। সেই সুবাদে অনেক অনেক ভাইয়ের সাথে একটু ডিসকাস বা পরামর্শ করে জানা যাচ্ছে যে হয়তো আগামীতে অনেক ডিলার বা এদের সাথে আলোচনা করে বোঝা গেল যে আগামীতে হয়তো কমতে পারে ব্রয়লারের দাম। যেহেতু সোনালি মুরগির বাচ্চা গতকাল ছিল ধরেন তিরিশ টাকা, একত্রিশ টাকা, আজকে এটা ছাব্বিশ টাকায় বিক্রি হচ্ছে, মানে প্রায় চার পাঁচ টাকা কমে বিক্রি হচ্ছে। গতকাল ক্লাসিকও ছিল, কিন্তু সোনালি ক্লাসিক যেটা, এটা ছিল গতকাল ছিল হলো একত্রিশ টাকা, আজকে বিক্রি হচ্ছে কিন্তু সাতাশ টাকায়। সোনালি হাইব্রিডটা গতকাল ছিল পঁয়ত্রিশ টাকা, আজকে কিন্তু সেটা তিরিশ টাকায় বিক্রি হচ্ছে, মোটামুটি পাঁচ টাকা কমে বিক্রি হচ্ছে। আর সুপার হাইব্রিড যেটা, সেটা হলো গতকাল কিন্তু চল্লিশ টাকায় বিক্রি হচ্ছিল, আজকে কিন্তু সেটা পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। আর মিশরীয় ফার্মি, মিশরীয় ফার্মি কিন্তু গতকাল তেতাল্লিশ চুয়াল্লিশ টাকায় বিক্রি হচ্ছিল, আজকে কিন্তু এটা চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। সাদা ফার্মিটাও একই অবস্থা, গতকাল কিন্তু আটত্রিশ উনচল্লিশ টাকায় বিক্রি হচ্ছিল, আজকে কিন্তু পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, এখানে চার পাঁচ টাকা কমে গেছে।
দেশি বাচ্চা
টাইগার এবং কালার বাটের বাচ্চা কিন্তু গতকাল পঞ্চাশ একান্ন টাকায় বিক্রি হচ্ছিল, আজকে কিন্তু এটা ছয়চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে।
আপনার।
দেশি মুরগির বাচ্চা যেটা গতকাল পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছিল, আজকে কিন্তু চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যাই হোক, এগুলো বাচ্চার যদি দাম কমে যায় তাহলে কিন্তু খামারের এদিকে ঝুঁকবে, এদিকে তারা এই বাচ্চাগুলো তোলার চেষ্টা করবে, তখন কিন্তু ব্রয়লারের বাচ্চার দামটা একটু কমার সম্ভাবনা আছে বা কমতে পারে, এরকম একটা মানে আশ্বাস পাওয়া যাচ্ছে। যাই হোক, আপনারা মানে হিসেব নিকাশ করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আসলে বাচ্চা এখন সংগ্রহ করলে আসলে এটা হচ্ছে নভেম্বরের শেষের দিকে, তাহলে ডিসেম্বরের শেষে আপনার বাচ্চা ইয়া রেডি মুরগিটা আসবে বাজারে।
আমাকে লাগবে
তখন বাচ্চার রেডি মুরগির দামটা কীরকম হতে পারে আসলে সেটা বলা যাচ্ছে না, তবুও মানে আনুমানিকভাবে বলা যাচ্ছে যে ডিসেম্বর বা জানুয়ারির প্রথম সপ্তাহ বা মাঝামাঝির দিকে রেডি মুরগির দাম বাড়ার সম্ভাবনা নাই। এটা ফেব্রুয়ারির দিক থেকে হয়তো রেডি মুরগির দামটা বাড়তে পারে, এরকম একটা ভিডিও আমি আগেও দিয়েছিলাম, এখনও বলছি হয়তো ফেব্রুয়ারির মাঝামাঝির পরের থেকে রেডি মুরগির দামটা বাড়তে পারে। তাই আপনারা খামারিরা ব্রয়লার বাদ দিয়ে যদি আপনারা অন্যান্য বাচ্চা উঠান সেটা অনেক ভালো হতে পারে। সোনালি সোনালি ক্লাসিক আছে, হাইব্রিড আছে, আপনার টাইগার কালার বার্ড আছে, এগুলো মাংসের জন্য আপনারা করতে পারেন। এগুলোর দাম কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, এগুলোর দাম ভালো থাকবে। তাই আপনারা ব্রয়লারের দিকে না ঝুঁকে অন্যান্য বাচ্চা আছে এগুলো তোলেন। দেখেন ব্রয়লারের যে কোম্পানিগুলো আছে তারা এমনিতেই বাচ্চার দাম কমে দিতে মানে বাধ্য হবে, কারণ তাদের বিক্রি করবে কার কাছে? তারা এরকম একটা যদি সিচুয়েশনে পড়ে যায় তাহলে তারাই কিন্তু এক ধরনের বিপদে পড়ে যাবে। তাই তারা কম দামে বাচ্চা বিক্রি করতে তারা বাধ্য হবে। দেখেন এখনও যদি আপনার চল্লিশ বিয়াল্লিশ টাকা পিস ব্রয়লারের বাচ্চা সংগ্রহ করা যাইতো তাহলে কিন্তু মুরগির দাম যদি একশো পঞ্চাশ পঞ্চান্ন বাউন্ন থাকে তাও কিন্তু কিছুটা প্রফিট করা সম্ভব হতো, কিন্তু সেটাও করা যাচ্ছে না। তাই আপনারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে যারা তুলবেন, হিসাব নিকাশ করে বাচ্চাগুলো তুলবেন খামারে।